চীনের দুঃখ হইছে হোয়াংহো, আর বাংলাদেশের বুড়া বুড়ি, কচি কাঁচা, যুবক যুবতী, তাদের দুঃখ হইছে এই বউয়ের দোয়া ক্রিকেট টিম, এই বাংলাদেশ জোকার টিম। মানুষের দুঃখ শেষ হয়ে যায় একটা সময়, কিন্তু আমাদের দুঃখ এই যে 25 বছর ধরে চলতেছে, একটা বছর, দুইটা বছর, তিনটা বছর যদি প্লেয়াররা খারাপ খেলে, তাহলে বলা যায় যে আমাদের টিমটা খারাপ করতেছে। কিন্তু জন্মের পর থেকে এখনো পর্যন্ত এই যে আমরা খারাপ খেলতেছি, আমরা আসলে কোন সময় ভালো খেলছি, এটাই জাস্ট আমাদের মাথার ভিতরে নাই। বাংলাদেশের ফুটবলের একটা গণজাগরণ শুরু হওয়ার পর থেকে ক্রিকেট থেকে আস্তে আস্তে মানুষ মুখ সরাই নিচ্ছে। এই যে ক্রিকেট থেকে মানুষ যে মুখ সরাই নিচ্ছে, এটা দায়ভার শুধুমাত্র এই জোকার ক্রিকেটারদের। কারণ এই ক্রিকেটাররা আমাদেরকে যেই লেভেলের দুঃখ কষ্ট দিচ্ছে, এই দুঃখ কষ্ট আমাদের প্রেমিক প্রেমিকারাও দেয় নাই। বাংলা সিনেমার ভিতরে আপনি দেখবেন শাবানা আফা, আলমগীর ভাইয়া, কিংবা হইছে রাজ্জাক, ববিতা, তারপরে মনে করেন যে আরো কিয়া শাবনূর, শাবনূরের মা, তাদের জীবনে, বাপ্পারাজের জীবনে এই লেভেলের কষ্ট কখনোই ছিল না, যে লেভেলের কষ্ট, দুঃখ, দুর্দশা, হতাশা, দৈন্যতা এই বাংলাদেশ বউয়ের দোয়া ক্রিকেট টিম আমাদেরকে দিয়ে গেছে। কিন্তু তাদের ভিতরে ন্যূনতম কোনো অনুশোচনা নাই। তারা যুক্তি করি যখন একজন প্লেয়ার খারাপ খেলে আরেকজনরে হইছে সংবাদ সম্মেলনে পাঠায়। গতকাল তাসকিনরে সংবাদ সম্মেলনে পাঠাইছে, কারণ জানে যে তাসকিনের প্রতি মানুষের একটা সফট কর্নার আছে। তাসকিন আহমেদ যখন কথা বলে, এটা একটা অন্যরকম একটা সরলতা কি বের হয় তার মুখ দিয়ে। এই জন্য তাসকিন আহমেদরে পাঠাইছে। পাঠাই তাসকিন আহমেদ বলতেছে যে আমি কফি বানাই চিল করি খাইতেছিলাম, কফি খাইতে খাইতে দেখি যে কি পাঁচটা উইকেট নাই হয়ে গেছে। তাহলে এই যদি হয় আমাদের টিমের সিচুয়েশন, তাহলে আমাদের সিলেক্টররা কোথায় ঘুমাইতেছে, আমাদের কোচরা কি করতেছে, ম্যানেজমেন্ট কমিটি কি এই জিনিসগুলা কি তারা তদারকি করতেছে না যে বাংলাদেশ ক্রিকেট টিমের অবস্থা যে day by day, day by day, day by day অধপতনের দিকে যাইতেছে, এখান থেকে উত্তরণের উপায়টা কি? আমরা হাতুড়ে গাইলাইলাম, আমরা অমুকরে গাইলাইলাম, আমরা তমুকরে গাইলাইলাম, কিন্তু দিন শেষে আমাদের ক্রিকেটের উন্নতিটা কোথায় হইল? এই যে একের পর এক ব্যাটসম্যান মাত্র 5 রানে 7টা উইকেট চলে যাওয়া, এগুলা নিয়ে কি কারো কোনো দায়ভার নাই, কারো কোনো জবাবদিহিতা নাই? প্রফেশনালিজমের জায়গা থেকে হইলেও তো প্রত্যেকটা প্লেয়ারের কাছে কি জিজ্ঞাসা করা উচিত না যে ম্যাচের এমন একটা সিচুয়েশনে তুই যখন দেখছস যে অলরেডি পাঁচটা উইকেট চলে গেছে, তাইলে তোর কিভাবে ব্যাট চালানো উচিত, ওই সিচুয়েশনে কোন পজিশনে ব্যাট করা উচিত, এটুকু কি তোর মাথায় নাই? গতকাল কি স্পিনারদের বল বাংলাদেশের ব্যাটসম্যানরা দেখতেছিল না? তাহলে এই লিটন কুমার দাস, মেহেদী হাসান মিরাজ, এই আন্তর্জাতিক বাইঞ্চোদ তাওহিদ হৃদয়, এরা আসলে করতেছিলটা কি? মানে এরা তাহলে এতদিন কি খেলাটা শিখছে? এরা তাহলে এতদিন সিচুয়েশনে, কোন সিচুয়েশনে কিভাবে ব্যাট চালাইতে হইব, কোন সিচুয়েশনে দলকে কিভাবে সাপোর্ট দিতে হবে, কোন সিচুয়েশনে পড়লে ম্যাচ কিভাবে বাইর করতে হইব, এদেরকে কি এদের ম্যানেজমেন্ট এদের সিলেক্টর, এদের কোচ, এদের টিম কেউই কি কোনো কিছু শিখায় না? তাহলে লাখ লাখ টাকা খরচ করি এত এত বাঙ্গির ফোলারে টিমের ভিতরে রাখি, বেতন দি, ভাতা দি, সম্মান দি, ফার্স্ট ক্লাস বিমানের টিকিট দি, রাখবার মানেটা কোথায়? মানে আমাদের ক্রিকেটটা কি দিন শেষে এমনে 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 করি যাইব? নেপাল, ইউএসএ, তাদের কাতারে আমাদের ক্রিকেটটা চলে এসছে, অথচ এই ক্রিকেটটাই ছিল আমাদের গর্ব, ক্রিকেটটাই ছিল আমাদের সব কিছু। এখন ক্রিকেট মানুষে হনও মারে না, এমন একটা অবস্থা হয়ে গেছে কই। তাহলে দিন শেষে কারো কাছে জবাবদিহি না থাকার কারণে, জবাবদিহিতার জায়গা তৈরি না হওয়ার কারণে এই দেশের ক্রিকেট আকাশ ভরা তারা দেখছে। এই দেশের ক্রিকেটরে এখন পিছনে সিফার ভিতরে লই যাই কাপাক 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 করে কি খেলা ছাড়া আর কোনো উপায় আছে কি? বাকি মন্তব্য আপনি কমেন্ট সেকশনে জানান।